ইনড্রাইভ থেকে গাড়ি বুক করে নিয়েছিলাম, গাড়ি দেখো একদম চলে এসেছে বাড়ির সামনে। আর আমরা এখন যাচ্ছি হাওড়া স্টেশনে। তো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, রাস্তায় পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Payel dot W lifestyle. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন আমরা হাওড়া স্টেশনে যাচ্ছি। আমাদের একটার সময় ট্রেন আছে, উপাসনা এক্সপ্রেস, সুপারফাস্ট গাড়ি। তো আমরা কিন্তু এখন অনেকটাই লেট হয়ে গেছি, এগারোটায় বেরিয়েছি বাড়ির থেকে। আর হাওড়া স্টেশন যেতে কিন্তু প্রায় এক ঘন্টা কুড়ি মিনিটের কাছাকাছি টাইম লেগে যায়। তো দেখা যাক কীভাবে পৌঁছানো যায়। আর জ্যামে পড়লে তো আর কোনো কথাই হবে না। এই উপাসনা এক্সপ্রেস কিন্তু সপ্তাহে তিন দিনই চলে, মঙ্গল, বৃহস্পতি, শনি। আর অল্টারনেটিভ ডেতে কিন্তু পেয়ে যাবেন কুম্ভ এক্সপ্রেস চলে, মানে এটার নামটা চেঞ্জ করে চলে। তিন দিন উপাসনা চলে, তিন দিন কুম্ভ চলে। হরিদ্বারে যাওয়ার জন্য কিন্তু এর থেকে ভালো গাড়ি কিন্তু আর নেই। ভুল করেও আপনারা দুনে যাবেন না, দুন কিন্তু ছত্রিশ ঘন্টার মতো টাইম লাগিয়ে দেবে। দাঁড়িয়ে আছে দেখো one two three six nine Upasana express. আর ছাড়তে কিন্তু মাত্র দশ মিনিট বাকি আছে। তো আমরা বাইরে আর কোনো ফটো টটো নিতে পারলাম না, একবারেই ট্রেনে উঠে গেলাম। তো উঠে গিয়ে দেখো যে যার সিটে একটু সেট আপ হয়ে নিচ্ছি। আর গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে একদম, মানে পিক টাইমে গিয়ে আমরা পৌঁছেছি। মানে কি বলবো, মানে আর দশ মিনিট যদি লেট হতো তাহলে কিন্তু আমাদের গাড়িটা ছেড়ে দিত। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে আমরা গাড়িটা পেয়ে গেছি। তো চলো রাস্তায় যেতে যেতে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ফ্রেন্ডস, আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে হাওড়া থেকে হরিদ্বারের উদ্দেশ্যে। আর নেক্সট স্টেশন হলো আসানসোল। তো আমরা যাচ্ছি হরিদ্বার। হরিদ্বার থেকে আরো অনেক কোথাও যাব। তো কোথায় যাব, কি করব, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা একটা ইনফরমেটিভ ভিডিও, তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এখন বাজে প্রায় ঘড়ি কাটায় সাড়ে তিনটের মতো, আর আমরা ক্রস করছি রানীগঞ্জ স্টেশন। দুপুরে লাঞ্চটা আমরা ট্রেনেই সেরে নিয়েছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বাড়ির থেকে ভেজ ফ্রাইড রাইস আর আলুর দম বানিয়ে নিয়ে এসেছিলাম, তো সেটাই খাওয়া হয়েছে। যেহেতু আজকে মঙ্গলবার, ওরা সবাই ভেজ খায়, সেই জন্য ভেজই বানিয়ে নেওয়া হয়েছিল। খাওয়া দাওয়া করে একটু যে যার সিটে রেস্ট করেছিলাম। এখন দেখো সবারই মোটামুটি ঘুম ভেঙে গেছে। আর এতটাই এসিটা জোরে ছিল যে সবারই খুব ঠান্ডা লাগছে। মামি দেখো চাদর গায়ে দিয়ে নিয়েছে, আর আমি আমার ওড়নাটাকে পেঁচিয়ে নিয়েছি। আর রাতে ডিনারও অর্ডার করে দিয়েছিলাম জোম্যাটো থেকে। তো দেখো রাতে ডিনার চলে এসেছে।
গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে ট্রেনে আমাদের নেক্সট দিন, ছাব্বিশ সাতাশ ঘন্টার জার্নি। তো রাতে মোটামুটি একটু ঘুম হয়েছিল, খুব ভালো যদিও ঘুম হয়নি। আর এখন সাড়ে পাঁচটার মতো বাদ, পাঁচটা কুড়ি বাজে। তো ট্রেনে সবাই কথা টথা বলছিল বলে ঘুম ভেঙে গেছিলো, নাহলে আমি প্রায় নটা অবধি ঘুমাতাম। আর দেখো ঘুম থেকে উঠে মুখ চোখের অবস্থা কি। তারপরে বাইরে দিয়ে একটু দৃশ্য দেখছিলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় সাতটা দশ। আমরা চলে এসেছি লখনৌ স্টেশনে। ট্রেনের টাইম ছিল সাতটা কুড়িতে ঢোকার, তো ফার্স্ট মানে অ্যাডভান্স ঢুকিয়ে দিয়েছে ট্রেন। আর আমি একটু নেমেছি হাজব্যান্ডের সঙ্গে চিড়ে ভাজা নেব বলে। কোনো ওখানে ডিম টোস্ট উঠছিল, আলু পরোটা এইসব তেলে ভাজা উঠছিল, তো আমার একদমই খেতে ইচ্ছা করছিল না, তাই জন্য ভেবেছিলাম একটু চিড়ে খাবো। একদমই এখানে চিড়ে পাওয়াই যাচ্ছে না কোনো দোকানে, তিন চারটে দোকান খুঁজলাম, প্রায় কুড়ি মিনিটের মতো এখানে গাড়ি দাঁড়িয়েছিল, তো ওই জন্যই খুঁজলাম, হলো না। তো আমাদের সঙ্গে এক দাদা ছিলেন, উনি আবার আমাকে একটা চিড়ের প্যাকেট দিলেন, যেহেতু দেখলেন আমি খুঁজছিলাম। তো যাই হোক, ব্রেকফাস্টে চিড়ে আর কলা খেয়েছিলাম, আর কেক বানিয়ে নিয়ে গেছিলাম সেটা খেয়েছিলাম, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর ট্রেনে সত্যি কথা বলতে একটু ভিড় ছিল, তো সব কিছু শেয়ার করতে পারছিলাম না। ব্রেকফাস্টটা যেহেতু হেভি করিনি, সেহেতু আমরা কিন্তু খুব তাড়াতাড়ি লাঞ্চ থালির অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর আমাদের দেখো লাঞ্চ থালি চলেও এসেছে। চিকেন থালি একশো সত্তর করে নিয়েছে, আর ভেজ থালি নিয়েছে দেড়শো টাকা। তো খাবারটা খুব খারাপও ছিল না, খুব ভালোও ছিল বলবো না, মোটামুটি। ট্রেন কিন্তু আমাদের একদম রাইট টাইমে চলছিল। আর ট্রেনের যে ওয়াশরুম আছে সেটাও খুব ক্লিন, খুবই পরিষ্কার। আমাদের ভেতরে যে বসার জায়গা সেগুলোও বারবার ওরা পরিষ্কার করে দিয়ে যাচ্ছিল, একদম নিট অ্যান্ড ক্লিনই ছিল। তো এই ট্রেনে জার্নি করে আমি খুব হ্যাপি। তো তোমাদের সাজেস্ট করলাম, যদি হরিদ্বারে কোনো দিন আসো তো এই ট্রেনেই জার্নি করো। এখন দেখো হরিদ্বার স্টেশন ঢুকে গেছে। আর হাওড়া স্টেশনে যখন আমরা এসেছিলাম তখন ফটো তোলার টাইম পাইনি। হাওড়া স্টেশনে আমরা একদম ফটো তোলার বা ভিডিও করার একদমই টাইম পাইনি, যেহেতু একদম রাইট টাইমে এসেছিলাম। সেই জন্য হরিদ্বার স্টেশনে ট্রেনের সামনে সবাই মিলে ফটো তুললাম, একটু ভিডিও করলাম। আর এখন যাচ্ছি হোটেলের দিকে। তার আগে নিতে হবে আমাদেরকে গাড়ি। আমরা কিন্তু কোনো হোটেল বুক করে আসিনি। হরিদ্বারে কিন্তু পাঁচশো সাতশোতে অ্যাভেলেবেল হোটেল পাওয়া যায়, আর এসি রুম নিলে হাজার বারোশোতে পাওয়া যায়, যেটা অনলাইনে বুক করলে কিন্তু অনেক টাকা পড়ে যায়। সেই জন্য আপনাদের কাছে বলবো যে আপনারা যদি কোনো সময় হরিদ্বারে আসেন, অ্যাভেলেবেল হোটেল আছে, কোনোদিনও বুক করে আসবেন না, বুক করলে কিন্তু অনেক বেশি টাকা নিয়ে নেয়। আমরা কয়েকটা জায়গায় হোটেল বুক করেছি, তো এখানে এসে দেখছি তার রেটটা অনেকটাই কম।
আর আমরা অনেক বেশি টাকা দিয়ে বুক করেছি। তো আপনাদের আগের থেকেই বলে দিলাম, যদি আপনারা আসেন তাহলে কিন্তু একদমই হোটেল বুক করে আসবেন না। হরিদ্বারে প্রচুর প্রচুর হোটেল আছে, প্রচুর থাকার জায়গা আছে, ধর্মশালা আছে, কোনো অসুবিধা হবে না। আমরা হরিদ্বার স্টেশন থেকে সাত সিটারের একটা গাড়ি নিয়ে নিয়েছি, যাচ্ছি এখন হোটেলের দিকে। আমাদের পার হেড ভাড়া পঁচিশ টাকার মতো করে নিয়েছে, এমনি ভাড়া কিন্তু কুড়ি টাকা, যেহেতু আমাদের সঙ্গে লাগেজ আছে সেহেতু আমাদের জন্য পঁচিশ টাকা করে নিয়েছে। তোমাদেরকে ভিডিওর মাধ্যমে অনেক কিছুই জানিয়ে দিলাম।
বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও, আর একটা লাইক, একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। এরপরে আরও অনেক ভিডিও আসতে চলেছে। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকার জন্য। আর পুরনো বন্ধুরা তো পাশে আছে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগটা আরও ইন্টারেস্ট হতে চলেছে, তো প্লিজ কেউ মিস করো না। চলো টাটা, বাই বাই।